আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি যারাই ক্লিক করেছেন, আপনি এসএসসি লেভেলের শিক্ষার্থী হন, HSC লেভেলের শিক্ষার্থী হন এবং বিভিন্ন লেভেলের পড়াশোনা যারা করতেছেন, পড়াশোনা লেভেলে বিভিন্ন জবের ক্ষেত্রে বলেন বা বিভিন্ন অংশে যারা প্রতিবেদন যে টপিকটা যাদের আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে সঠিক নিয়মে এবং খুবই ইফেক্টিভভাবে একটা প্রতিবেদন রচনা করা যায়, সেই বিষয়টি নিয়ে প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। অর্থাৎ তুমি যদি এভাবে প্রতিবেদন পরীক্ষা লিখে আসতে পারো, এতে করে তোমার পরীক্ষায় তুমি একদম একশো একশো মার্কস পাবা। অর্থাৎ দশ দশ মার্কে যদি আসে তাহলে তুমি দশে নয়, নাহলে আট, নাহলে দশে দশে পাইতে পারো, যদি তুমি লেখা লেখা সুন্দর করতে পারো। সো আমরা জানি যে প্রতিবেদন মেনলি দুই প্রকার হয়। প্রতিবেদন মেনলি কত প্রকার বলতো? প্রতিবেদন মেনলি দুই প্রকার। একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, আর একটা হচ্ছে নিজস্ব প্রতিবেদন, নিজস্ব প্রতিবেদন। সো আমরা দুই ধরনের প্রতিবেদন নিয়ে আলোচনা করব, কিভাবে তোমরা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লিখবা, কিভাবে তোমরা আচ্ছা নিজস্ব প্রতিবেদন লিখবা, সেই দুইটা নিয়ম নিয়ে আজকে আলোচনা করবো। আর এইভাবে যদি তুমি সুন্দর করে লিখতে পারো, এতে তুমি সবার থেকে পরীক্ষা সবার থেকে ভালো মার্কস ক্যারি করতে পারবা। তো চলো শুরু করা যাক। সো বিষয় হচ্ছে যে বাংলা দ্বিতীয় পত্রের বাংলা দ্বিতীয় পত্রের প্রতিবেদন লেখার সঠিক নিয়ম, সাজেশন এবং উত্তর। এবং এখানে যে আমি সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করেছি এগুলোই মেইনলি বিভিন্ন এক্সামে ঘুরে ফিরে ওগুলোই চলে আসে। সো আজকের এই যে সাজেশনটা প্রথমে দিব আমি, সেই সাজেশনটা তোমরা যদি ফলো করো দেখবা এগুলার মধ্যে তুমি তোমার পরীক্ষার মধ্যে কমন পেয়ে গেছো। সো রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ধারাবাহিকভাবে দেখো, ঠিক আছে? আচ্ছা, প্রথমেই দেখো প্রতিষ্ঠা কি বলে তোমার প্রতিবেদন লেখার নিয়মাবলী, কয়েকটা সাজেশন দেওয়া হয়েছে, সাজেশন আমি পড়ে শোনাচ্ছি। দেখো প্রতিবেদন কোন কোন প্রতিবেদনগুলো আসে। দেখো, তোমার কলেজের গ্রন্থাগার সম্পর্কে একটা অনুসন্ধান প্রতিবেদন রচনা করো, যানজট একটি ভয়াবহ সমস্যা বা সড়ক দুর্ঘটনার শিরোনামে একটি প্রতিবেদন রচনা করো। তারপর হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সম্পর্কে শিরোনামে একটি প্রতিবেদন রচনা করো, খাদ্যদ্রব্যের ভেজাল মেশানো এবং তার প্রতিকার বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো, কলেজের স্বাধীনতা দিবস, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, নববর্ষ উদযাপন বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো এবং কলেজের ছাত্রাবাসের বর্তমান অবস্থা বর্ণনা করে একটি প্রতিবেদন রচনা করো। পদ্মা সেতু ঘুরে ঘুরে এসেছো, এখন এটিকে প্রতিবেদন আকারে রচনা করতে বলছে তোমার স্কুল থেকে বা তোমার প্রতিষ্ঠান থেকে, সেক্ষেত্রে কীভাবে করবা একটু পরে দেখবো। তবে দেখো ইন্টারনেট, ফেসবুক এবং অনলাইন যে গেমসগুলো রয়েছে, অনলাইন গেমসের সুফল এবং কুফল সম্পর্কে একটা প্রতিবেদন রচনা করো। সো এইখানে যে তোমাদের আমি আটটা প্রতিবেদন দেওয়া মানে দেওয়ার চেষ্টা করেছি, এগুলো তোমাদের যে কোনো এক্সামের জন্য বেশ গুরুত্বপূর্ণ। তোমরা পরীক্ষা দিয়ে মিলে আসে কমেন্ট সেকশন মানে কমেন্ট সেকশনে জানাইও যে আমার এই মানে প্রতিবেদনটা আসছে, কমেন্ট সেকশনে তোমরা জানিও। হ্যাঁ, আচ্ছা। সো দেখো প্রথমত আমরা আলোচনা করবো যে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন কীভাবে লেখা যায়। তাই প্রথম আমরা প্রাতিষ্ঠানিক আলোচনা করবো, তারপরে আমরা কীভাবে নিজস্ব প্রতিবেদন লেখা যায় বা সংবাদপত্রের মাধ্যমে কীভাবে প্রতিবেদন লেখা যায় সেই জিনিসটা নিয়ে আলোচনা করব।
ওকে, দেখো এটা হচ্ছে তোমাদের হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, অর্থাৎ প্রতিষ্ঠান কর্তৃক তোমাকে যে প্রতিবেদনটা লিখতে দেয় সেটা, প্রতিষ্ঠান কর্তৃক তোমাকে যে প্রতিবেদন লিখতে হয় সেই জিনিসটা। দেখো কিভাবে শুরু করবে। প্রথমে হচ্ছে কলেজের প্রতিবেদক লেখার সঠিক নিয়ম ভালো করে খেয়াল করবা। প্রশ্নটা এরকম থাকে নর্মালি, প্রশ্নটা আগে প্রথমত দেখার চেষ্টা করছি। প্রশ্নটা কিভাবে থাকবে দেখো, মনে করো তুমি রিফাত, তুমি ঢাকা মডেল কলেজের ছাত্র, তোমার কলেজে অনুষ্ঠিত শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালার বর্ণনা দিয়ে অধ্যক্ষ বরাবর একটি প্রতিবেদন রচনা করো। অর্থাৎ এরকম তোমাদের একটা কোশ্চেন থাকবে এবং এটাকে তোমাকে অ্যান্সার করতে হবে, রাইট? সো অ্যান্সারটা তুমি কিভাবে লিখবা দেখো, আরেকটা কথা লেখা আছে, বিশেষ দ্রষ্টব্য, এই নিয়মে সব কলেজের প্রতি মানে প্রতিবেদন লেখা যাবে, সব নিয়মের যতগুলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন আছে সবগুলো এই নিয়মে লেখার চেষ্টা করবা। আমি এখানে দেখাবো নেক্সট স্লাইডে। দেখো প্রথমে কিভাবে উত্তর করবা, এই যে উত্তর, উত্তরমালা দেখতে পাচ্ছ আশা করা যায়। সো আমি এটা যদি দেখতে না পাও বা বোঝা যদি না যায়, আমি কমেন্ট সেকশনে এটার পিডিএফ লিঙ্ক দিয়ে দিব, তোমরা পিডিএফ দেখে ডাউনলোড করে নিতে পারবা। তো তোমরা কমেন্ট সেকশনে জানাইও যাদের পিডিএফ লাগবে, হ্যাঁ তোমরা কমেন্টস করো যে আমাদের পিডিএফ লাগবে। সো দেখো কিভাবে শুরু করবা। প্রথমে তারিখ দিবা, যেমন বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল, এখানে আমি ডেমো হিসেবে একটা আনুমানিক ডেট দিছি আর কি, তোমরা তোমাদের মতো করে ডেট দিবা। তারপর দেখো বরাবর অধ্যক্ষ, যারা কলেজ থেকে দিবা তাদের ক্ষেত্রে তো অধ্যক্ষ ইউজ করবা, আর যারা স্কুল লেভেলে আসো নাইন টেনের শিক্ষার্থী তারা কি করবা, এখানে বরাবর প্রধান শিক্ষক দিবা, বা অধ্যক্ষ দিলে কোনো সমস্যা নেই, বাট বরাবর প্রধান শিক্ষক দিলে কি হবে, নর্মালি তুমি দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে দেখো স্কুলের নাম দিবা, যেমন আমি এখানে ডেমো হিসেবে কি লিখছিলাম, উনি কোন স্কুলে বা কলেজে পড়তেছিল, ঢাকা মডেল কলেজে পড়তেছিল, এই জন্য আমি ঢাকা মডেল কলেজ দিছি। তারপর এখানে ঢাকা, মানে ঢাকার জেলা বা উপজেলার মধ্যে আর কি। এরপর দেখো বিষয় লিখবা, শহীদ দিবস ও আন্তর্জাতিক মানে মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কে প্রতিবেদন, আশা করি বুঝতে পারতেছো। এরপরে দেখো সূত্র, এই সূত্র তুমি দিলেও হবে না দিলেও হবে। সূত্র বলতে এখানে জাস্ট শহর লেভেলে যারা আছে তাদের সড়ক আছে, তারপর হচ্ছে আপনাদের নাম্বার কোড আছে, গলি নাম্বার আছে। তো আমাদের গ্রামের যারা যারা গ্রামে থাকি তাদের তো ওরকম সড়ক বা গলি নাম্বার নাই, এটা সড়কে মানে যারা গ্রাম মানে শহর অঞ্চলে থাকে তাদের জন্য, বাস এটা কিন্তু একদম দিতে হবে ব্যাপারটা কিন্তু তা না, তোমরা এটা অ্যাভয়েড করতে পারো, সড়ক বা সূত্রটা তোমরা অ্যাভয়েড করবে, কোনো সমস্যা নেই। এরপর দেখো শুরু করবা, জনাব আপনার আদেশক্রমে সম্প্রতি কলেজে শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কে একটি প্রতিবেদন উপস্থাপন করছি। তোমার শুরুটাই এভাবে সাবলীলভাবে হবে, এতে করে স্যার খুশি হবে। তুমি শুরুটাই করবা এই লাইন দিয়ে যে আপনার আদেশক্রমে সম্প্রতি কলেজে শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কে একটা প্রতিবেদন আপনার সামনে উপস্থাপন করছি। শুরুটা সুন্দর করে করলা। এরপরে দেখো কিভাবে লিখবা, এরপরে দেখো এরপরে জিনিসটা কি করবা, উপরে লিখবা তোমার স্কুলের নাম, যেমন ঢাকা মডেল কলেজে শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত। প্রথমে লিখে এটাকে আন্ডারলাইন, আমি যেভাবে আন্ডারলাইন করছি এভাবে হেডিং দিবা, সুন্দর করে লিখে এটাকে কি করবা, আন্ডারলাইন বা হেডিং দিবা, ঠিক আছে। এরপর দেখো কি লিখবা, তাহলে প্রথমে আমরা বরাবর লিখবো, তারপর হচ্ছে কলেজের নাম বা স্কুলের নাম লিখবো, তারপর হচ্ছে আমরা কি লিখবো বলতো, তারপর জেলা বা উপজেলার নাম লিখবো, তারপর বিষয় লিখবো, তারপরে কি শুরু করলাম, ইয়া সূত্রটা দেওয়ার কোনো দরকার নেই, তারপরে আমরা জনাব দিয়ে শুরু করবো। জনাব আপনার আদেশ ক্রমে, যেটা প্রথম স্লাইডে দেখানো হলো, এবার নেক্সট স্লাইডে আসো। কীভাবে লিখবেন? প্রতি বছরের ন্যায় এবারও ঢাকা মডেল কলেজে যথাযোগ্য মর্যাদার মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়েছে। কলেজের শিক্ষকের আন্তরিক সহযোগিতা এবং শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে দিবসটি উজ্জ্বল হয়ে উঠেছে এবং উদযাপিত হয়েছে। অধ্যক্ষ মহোদয়ের নেতৃত্বে শিক্ষক এবং শিক্ষার্থীরা কি করেছিল? প্রভাত ফেরির মাধ্যমে কলেজের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে দিনের কর্মসূচি শুরু করে। সবাই খালি গায়ে সরি সবাই সবাই খালি পায়ে এবং বুকে কালো বেজ ধারণ করে শোভাযাত্রায় অংশগ্রহণ করে। সকলের কণ্ঠে শোভিত হতে থাকে একুশের গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি। শোভাযাত্রাটি শহীদ মিনারের পাদদেশে উপনীত হলে সবাই একে একে এর বেদিতে পুংস্থা মানে তোমার পুষ্পস্তবক অর্পণ করতে শুরু করে। এভাবে কথাগুলোকে সাবলীলভাবে তোমরা উপস্থাপন করবা। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর শহীদ মিনার প্রাঙ্গণে সকাল দশটায় শুরু হয় আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আলোচনা সভায় বক্তব্য রাখেন কলেজের অধ্যক্ষ অধ্যক্ষ অন্যান্য শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীরা। প্রত্যেকের বক্তব্যে ফুটে ওঠে বাংলা ভাষার রক্ষা এবং প্রতিষ্ঠার যারা অবদান রেখেছে তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। প্রত্যেকের মধ্যে এই চেতনা জেগে ওঠে যে একুশ মানেই মাথা নত না করা, একুশ আমাদের অহংকার, একুশ মানে শোষকের বিরুদ্ধে শোষিত সংগ্রাম। অধ্যক্ষ মহোদয় বলেন, ভাষা শহীদরা জাতির শ্রেষ্ঠ সন্তান। এই দিনে আমাদের সব রকম অন্যায়, অত্যাচার, শোষণ এবং নিষ্পেষণের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ানোর শপথ নিতে হবে। আলোচনার শেষ পর্যায়ে অর্থাৎ পর্ব শেষে শুরু হয় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। একুশের গান, কবিতা আবৃত্তি, বিতর্ক প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানটি উপভোগ্য হয়ে ওঠে। প্রতিযোগিতার বিজয়ী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অধ্যক্ষ মহোদয় অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। এই তুমি সুন্দর করে কথাগুলো লিখলা। এরপরে তুমি লিখবা কি, নিবেদক, তোমার নাম লিখবা। ওখানে কিন্তু কোশ্চেনে রিফাত হোসেন ছিল, এক্ষেত্রে আমি রিফাত হোসেন নাম দিছি। ব্যবসা শিক্ষা বিভাগ, ঢাকা মডেল কলেজ, ঢাকা। তো তোমরা তোমাদের কলেজ অনুযায়ী, তোমাদের শ্রেণী অনুযায়ী তোমরা কাজ করবা। এখন মনে করো তুমি যে স্কুল পর্যায়ে যদি দাও, তাহলে তুমি তোমার নাম লিখলা, তারপর তুমি কোন শ্রেণীতে পড়ো লিখবা, তাহলে তোমার কলেজের নামটা উল্লেখ করলা, শেষ, আর কিচ্ছু লেখার কোনো দরকার নাই। আশা করি পুরো জিনিসটা তোমরা সুন্দর মতো করে বুঝতে পেরেছো। এরপরে দেখো, আর এটা চেষ্টা করবা এক পাতায় যদিও হয় না, তুমি দুই পাতায় গেলে কোনো সমস্যা নেই, পুরাটাই অ্যাপ্লিকেশনের মতো আর কি। তুমি এমনভাবে শুরু করবা, অর্থাৎ তোমরা তো চিঠি লিখছো, তোমরা চিঠি লিখছো তো না, চিঠি কিন্তু দুই পাতা লেখা যায়, তবে এমনভাবে শুরু করবা, যেমন এটা যদি তোমার খাতা হয়, এটা যদি তোমার খাতা পেজ হয়, সেক্ষেত্রে কি এখান থেকে তুমি শুরু করবা না, এখান থেকে পেজটা উল্টা এই পাশে আবার যাবা না। তুমি যদি এখান থেকে শুরু করো, দেখো তুমি এখান থেকে শুরু করতেছো, এখান থেকে শুরু করে তুমি এখানে এই পেজে যাইতে পারবা। সো প্রতিবেদনের ক্ষেত্রে এমন কোনো নিয়ম নাই যে এক পাতায় লিখতে হবে, এমন বাধা ধরা কোনো নিয়ম নাই। তুমি চাইলে কি করতে পারবা, এই পেজে শুরু করে এই পেজ পর্যন্ত শেষ করতে পারবা, কোনো সমস্যা নেই, দুই পেজে লেখা যাবে। আচ্ছা, তবে চেষ্টা করবা কি যে আমি যতটুকু অংশ দেখাইলাম ওটা এক মানে প্রথম স্লাইড এবং দ্বিতীয় স্লাইড দ্বিতীয় স্লাইড তোমরা এক পেজের মধ্যে রাখার চেষ্টা করবা। তারপর হচ্ছে ওই যে আমাদের যে খামটা দিতে হয়, এই যে খামটা তোমরা এক পেজের মধ্যে রাখতে পারো, না আটলে কোনো সমস্যা নাই, এক পাতায় লিখতে হবে এমন কোনো কথা নাই, উল্লেখ নেই, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে দেখো কি করবা, এরপরে প্রতিবেদকের শিরোনাম, প্রতিবেদকের শিরোনামে কি লিখবা, তোমার ইয়ার ওই যে শিরোনাম তুমি যে ওই যে উপরে লিখছিলা হেডিং এর মধ্যে ওটা লিখবা যে ঢাকা কলেজে শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত, অর্থাৎ তোমাদের যে বিষয়টা ছিল ওইটা আর কি। এরপরে দেখো প্রতিবেদন তৈরির সময় সকাল দশটা, সময় দিলাম জাস্ট একটা। প্রতিবেদনের নাম এবং নাম এবং ঠিকানা। সো প্রতিবেদকের নাম কি, প্রতিবেদক মানে যে প্রতিবেদনটা করতেছে লিখতেছে সে, সে হচ্ছে রিফাত হোসেন, আর সাহিত্য সম্পাদক এবং ঢাকা মডেল কলেজ, মানে সে কোন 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 বিভাগে বর্তমানে অধ্যয়নরত রয়েছে সেটা আর কি। তো তুমি তোমাদের তো স্কুল সেকশনে তো সেরকম নাই, অনেক কলেজে অনেক স্কুলেই নাই কিন্তু, তাই না? তো তুমি তোমাদের কি করতে পারো, তোমার নামটা দিতে পারো জাস্ট, আর তোমার শ্রেণীটা দিতে পারো, আর কিছু না। এরপর দেখো প্রতিবেদনের তারিখ, তুমি মনে করো প্রতিবেদনটা তৈরি করতেছো কত, বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সেটা একটু দেখে শুনে দিবা। এরপর একটা সুন্দর করে একটা কি দিবা, এরকম একটা কি দিবা, খাম দিবা, খাম দিতে হবে। সো এবার হচ্ছে প্রেরক, এবার হচ্ছে প্রাপক। রিফাত হোসেন, সাহিত্য সম্পাদক, ঢাকা মডেল কলেজ। আর এটা তুমি কার বরাবর পাঠাবা, অবশ্যই তোমার প্রধান শিক্ষক বা কলেজের প্রধান যিনি আছে তার দিকে তার দিকে তার কাছে পাঠাবা, তাহলে অধ্যক্ষ সাহেবের, তাহলে প্রাপক হচ্ছে অধ্যক্ষ, Dhaka model college, Dhaka. So ওখানে ছোট্ট করে কি লিখতে হয়, ডাক টিকিট লিখতে হয়, আশা করি তোমরা জানো। সো এটা ছিল আমাদের এক নাম্বারটা, অর্থাৎ প্রাতিষ্ঠানিক প্রতিবেদন তোমরা কিভাবে লিখবা সেটা একটা প্রসেস ছিল। চলো এবার আমরা দুই নাম্বার নিজস্ব প্রতিবেদন, অর্থাৎ সংবাদপত্রের মাধ্যমে প্রতিবেদনটা, ওইটা দেখি কিভাবে সংবাদপত্রের মাধ্যমে প্রতিবেদন। কারণ এটা ফের কি জিনিসটা দেখো, অনেক ইয়া যারা জার্নালিস্ট কাজ করে তারা বিভিন্ন দেখবা বিভিন্ন ঘটনার পুরো ঘটনাটাকে সামারি করে লিখে লিখে বিভিন্ন পত্রিকায় প্রকাশ করে, সেটাই মূলত আমাদের হচ্ছে ইয়া নিজস্ব প্রতিবেদন, অর্থাৎ নিজে নিজের নিজের ইচ্ছা লেখা। আর প্রাতিষ্ঠানিক বলতে প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত হয়েছে সেটা তোমাকে লিখতে হচ্ছে, রাইট? সো নিজস্ব প্রতিবেদন কিভাবে লেখা যায় চলো নেক্সট স্লাইডে দেখি। এরপর দেখো আমরা লিখবো হচ্ছে নিজস্ব প্রতিবেদন কিভাবে রাইট করা যায় সেই জিনিসটা। সংবাদ প্রতিবেদন লেখার সঠিক নিয়ম অথবা নিজস্ব প্রতিবেদন লেখার নিয়ম একই কথা। আচ্ছা, প্রশ্নটা কিভাবে থাকবে দেখো, যানজট একটি ভয়াবহ সমস্যা শিরোনামে একটি সংবাদপত্রের প্রতিবেদন রচনা করো। তুমি এখানে তেমন কিছুই লিখবা না, যেমন এখানে প্রাপক ইয়া কি বলে তোমার বরাবর তারিখ বিষয় লিখছিলা, এখানে তেমন কিছু লেখার দরকার নাই, জাস্ট শুরু করা ভেবে দেখো, উত্তর দিয়ে শুরু করবে এভাবে যে যানজট একটি ভয়াবহ সমস্যা, কারণ হেডিং দিয়ে রাখছিল যানজট একটি ভয়াবহ সমস্যা এই শিরোনামে, অর্থাৎ কোশ্চেনের মধ্যে শিরোনামটা উল্লেখ করাই থাকবে, এতে টেনশন নেওয়ার কিছু নাই, কারণ শিরোনামটা অলরেডি দেওয়াই থাকে। সো যানজট একটি ভয়াবহ সমস্যা শিরোনামে একটা সংবাদপত্রের মাধ্যমে প্রতিবেদন লিখো। তাহলে প্রথমে তোমার শুরু হবে কি, যানজট একটি ভয়াবহ সমস্যা। দেখো নিজস্ব প্রতিবেদক, প্রথমত লিখবে নিজস্ব প্রতিবেদক, মানে তুমি নিজে লিখতেছো। তারপর তুমি যে পত্রিকায় কাজ করো সেই পত্রিকার নাম দিবা। কোশ্চেনে যদি পত্রিকার নাম উল্লেখ থাকে তাহলে সেটাই দিবা, আর যদি না উল্লেখ থাকে তাহলে তুমি তোমার ইচ্ছা মতো তোমার যে কোনো একটা, তোমার ভালো লাগার একটা যে কোনো পত্রিকার নাম তুমি এখানে ইউজ করবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে নিজস্ব প্রতিবেদক আর দৈনিক ইত্তেফাক দিলাম আমি, তারিখটা দিলাম, বারটা দিলাম, আর কোথা থেকে লিখতেছি স্থানটা দিলাম। যেমন নিজস্ব প্রতিবেদক দৈনিক ইত্তেফাক পাঁচই জুন দুই হাজার পঁচিশ বুধবার ঢাকা। এভাবে দিয়ে দেওয়ার পর তুমি একটা সাইন ইউজ করতে পারো, এই যেরকম একটা সাইন আছে প্রত্যেকটা জিনিস, যেমন ঢাকা লিখলা, তারপর হচ্ছে তারিখ লিখলা, মনে করো যে কত লিখছি আমি এখানে পাঁচ জুন, তাহলে পাঁচ জুন দুই হাজার পঁচিশ, তারপর এইভাবে দিবা আর কি। অথবা দুইটা এরকম যদি তুমি ডট দাও তাও হোক, কোনো সমস্যা নেই, দুইটা দাঁড়িয়ে ইউজ করতে পারো, হ্যাঁ এভাবে লিখবা। আচ্ছা, আশা করা যায় এখানে বুঝতে পারতেছো এই জিনিসগুলো। আচ্ছা, এদেশে জনগণের কাছে একটি অতি পরিচিত এবং অসহ্য যন্ত্রণাদায়ক নাম হচ্ছে যানজট। ঢাকা সহ দেশের বেশ কয়েকটি শহরে এ সমস্যা প্রকট। বিশেষ করে ঢাকা শহরে বেড়েই চলেছে যানজট সমস্যার তীব্রতা। বাসা থেকে বের হওয়া মানেই যানজটের সম্মুখীন হওয়া। জনসংখ্যা বৃদ্ধি যানজট সমস্যার অন্যতম কারণ হলেও সারা বছর রাস্তা খোঁড়াখুঁড়ি এবং যানজটের জন্য কম দায়ী নয়। এছাড়াও রাস্তায় জায়গা না রেখেই অপরিকল্পিতভাবে ঘরবাড়ি এবং দোকানপাট গড়ে উঠেছে, ফলে রাস্তার জায়গার অভাবে যানজট বাড়ছে। এছাড়াও গাড়ি চালকদের অদক্ষতা, রিকশার আধিক্য, ট্রাফিক নিয়ন্ত্রণের উদাসীনতা, ট্রাফিক আইন মেনে না চলা, বৈদ্যুতিক সিগন্যাল না মানা, জেব্রা ক্রসিং বা ওভার ক্রসিং ব্যবহার না করা ইত্যাদি বিভিন্ন কারণে শহরে প্রতিনিয়ত যানজট সমস্যা ভয়াবহ রূপ ধারণ করছে। এই যে কথাগুলো আমি বলতেছি বা লিখতেছি, তোমরা সুন্দর করে ওইভাবেই প্রেজেন্ট দিবা, ঠিক আছে, উপস্থিত করবা। যানজটের ফলে রাস্তায় ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, যার জন্য কর্মস্থলে সঠিক সময়ে পৌঁছানো যায় না। যানজটের কারণে অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস এর গাড়িগুলো সময় মতো নির্দিষ্ট স্থানে পৌঁছাতে পারে না, ফলে অসংখ্য জীবনের অবসান ঘটে। অন্যদিকে এই যানজটের কারণে বিপুল পরিমাণ সময়ের অপচয় হয়। বুয়েটের একজন অধ্যাপকের গবেষণার মতে দেখা গেছে, শুধু ঢাকা যানজটের কারণেই ঢাকার যানজটের কারণেই বার্ষিক ক্ষতির পরিমাণ প্রায় তেইশ হাজার কোটি টাকা, যেটা আমাদের মতো এই দেশের জন্য খুবই আচ্ছা, যা আমাদের আমাদের এই আমাদের মতো ইয়া দরিদ্র দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। এরকম যদি কয়েকটা ইনফরমেশন বা তথ্য তুমি দিতে পারো, স্যার খুশি হয়ে যাবে এবং তোমাকে ভালো মার্কস একটা দিবে। এই ভয়াবহ যানজট যানজট সমস্যা থেকে পরিত্রাণ পেতে হলে সরকারকে অতি দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে, কেননা এ সমস্যার ফলে জাতীয় জীবনে বিপর্যয় নেমে আসে ধীরে ধীরে। সরকারকে কঠোর আইন কি করতে হবে, প্রয়োগের ব্যবস্থা নিতে হবে। শুধু সরকারের একার পক্ষে সমস্যা সমাধান করা সঠিক নয়, মানে সম্ভব নয়, জনগণকেই এগিয়ে আসতে হবে সর্বস্থান মানে সর্ব জায়গা থেকে বা সর্বস্থান থেকে। তাহলেই এই সমস্যা আমরা কি করতে পারবো, মুক্ত, এবং এই সমস্যা মুক্ত করতে পারবো। সো সেমভাবে আমরা এখানে কি লিখবো, প্রতিবেদনের শিরোনাম লিখবো, সরজমিনে তদন্তের স্থান লিখবা, প্রতিবেদকের তৈরির সময় লিখবা, প্রতিবেদন তৈরির তারিখ লিখবা এবং প্রতিবেদকের নাম এবং ঠিকানা লিখবা। যেমন প্রতিবেদনের শিরোনাম প্রথমে লিখছিলা যানজট একটি ভয়াবহ সমস্যা, তারপরে সরজমিনে তদন্ত মানে তদন্তের স্থান, তুমি কোথায় তদন্তটা করছো, যানজটটা তুমি কোথায় আছো, তুমি কোথায় তদন্ত করছো, তুমি অবশ্যই তো কোথাও তদন্ত করছো নাকি এই জায়গায় এই সমস্যাগুলো হচ্ছে। সো সরজমিনে তদন্ত স্থান লিখবা, মনে করো যে এখানে লেখা হয়েছে যে ঢাকায় লেখা হয়েছে, ঢাকায় এটা একটা অঞ্চলে, ঢাকা মনে করো মিরপুরে লেখা হয়েছে, সো ঢাকা মিরপুরে এই সমস্যাটা হয়েছে, ও ওখানে তদন্ত করছে, এই জন্য এই নামটাই উল্লেখ করছে। আচ্ছা, তারপরে প্রতিবেদন তৈরির